মহিলাদের ক্ষেত্রে একটা কমন সমস্যা হলো ঋতুস্রাব বা পিরিয়ডসের সময় বা পিরিয়ডসের কিছুদিন আগে থেকে তলপেটে খুব যন্ত্রণা হওয়া। ঋতু চলাকালীনও এই যন্ত্রণার হাত থেকে রেহাই মেলে না। প্রতি মাসে ব্যথা বাড়তে থাকে। এই ব্যথাকে অনেকেই সামান্য কটা পেইনকিলার খেয়ে অবহেলা করেন, ঠিকঠাক গুরুত্ব দেন না অনেকেই। আপনি কি জানেন এটা এন্ডোমেট্রিওসিস নামক একরকম রোগের লক্ষণ হতে পারে? গ্রাম শহর নির্বিশেষে অসংখ্য মহিলা এই এন্ডোমেট্রিওসিসের সমস্যায় কষ্ট পাচ্ছেন, কিন্তু এই অসুখ সম্পর্কে কোনো পরিষ্কার ধারণা না থাকার কারণে বিনা চিকিৎসাতেই দিনের পর দিন কাটছে আক্রান্তদের। বিশেষ করে ভারত বাংলাদেশের গ্রামের মহিলাদের সামাজিক লজ্জা এবং অজ্ঞতার কারণে দিনে দিনে মহামারীর আকার নিচ্ছে এই অসুখটি। প্রতি বছর আমাদের দেশে গড়ে 10 লক্ষ মহিলা এন্ডোমেট্রিওসিসে আক্রান্ত হন। এই এন্ডোমেট্রিওসিসে মহিলাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। কিন্তু এই এন্ডোমেট্রিওসিস ঠিক কী, কিভাবে বুঝবেন আপনিও এই রোগের শিকার হচ্ছেন কিনা, কেন হয় এই রোগ, আর এর প্রতিকারই বা কী, এই সমস্ত কিছু আমরা আমাদের চ্যানেল হেলথ মেনটেনেন্সে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে জেনে নেওয়া যাক এন্ডোমেট্রিওসিস রোগটা কী এবং হয় কেন। মহিলাদের শরীরে জরায়ু বা ইউটেরাসের ভিতরে একটি দেয়াল থাকে, সেই দেয়ালে পাতলা পর্দার আবরণের মতো একটা লেয়ার থাকে, যাকে বলা হয় এন্ডোমেট্রিয়াম। এই এন্ডোমেট্রিয়াম যা দিয়ে তৈরি তাকে বলা হয় এন্ডোমেট্রিয়াল টিস্যু, যা মহিলাদের প্রজনন ব্যবস্থার একটি অঙ্গ। কিন্তু যখন পিরিয়ডস বা মাসিক হয় তখন জরায়ুর ভিতরের এই এন্ডোমেট্রিয়াল টিস্যুগুলো ছিঁড়ে রক্তের সাথে শরীর থেকে বেরিয়ে আসে। এই পর্যন্ত সব ঠিকই আছে, কিন্তু সমস্যাটা শুরু হয় ঠিক এর পর থেকে। এই এন্ডোমেট্রিয়াল টিস্যুগুলো জরায়ুর মধ্যে তৈরি হওয়ার সাথে সাথে অনেক সময় অস্বাভাবিকভাবে ওভারি বা ডিম্বাশয়, ফেলোপিয়ান টিউব ইত্যাদি অঙ্গের উপরেও তৈরি হয়। এরপর যখন পিরিয়ডস শুরু হয় তখন জরায়ুর এন্ডোমেট্রিয়াল টিস্যুর সাথে সাথে ফেলোপিয়ান টিউব এবং ডিম্বাশয়ের উপর তৈরি হওয়া এন্ডোমেট্রিয়াল টিস্যুগুলিও ছিঁড়ে যায়, যার ফলে অনেক বেশি রক্ত বেরোতে থাকে বা অতিরিক্ত ব্লিডিং হয়। টিস্যুগুলো জরায়ু এবং ডিম্বাশয়ের উপর এবং ভিতরে জমে যেতে থাকে এবং ব্লিডিং ভালোভাবে হয় না, আর যার ফলে কিছু রক্ত ফেলোপিয়ান টিউব, জরায়ু এবং ডিম্বাশয়ের মধ্যে জমে যায়। যেখানে রক্ত জমে যায় সেই জায়গা ফুলে ওঠে। এরপর যখন মাসিক শুরু হয় তখন রক্ত আটকে গিয়ে যন্ত্রণা হয় এবং দিন দিন ব্যথা বাড়তেই থাকে। আস্তে আস্তে রক্ত ও অন্যান্য উপাদানগুলো ঘন হয়ে সিস্ট তৈরি হয়। ওভারি বা ডিম্বাশয়ের যখন হয় তখন এটাকে চকলেট সিস্ট বলে, আর ইউটেরাস বা জরায়ুর মায়োমেট্রিয়ামে হলে তাকে এডিনোমায়োসিস বলে। এই এন্ডোমেট্রিওসিস হলে কি কি হতে পারে?
এই এন্ডোমেট্রিওসিসের কারণে মহিলাদের বন্ধ্যত্বও হতে পারে, কারণ এই রোগ হলে মেনস্ট্রুয়াল প্যাটার্নে পরিবর্তন হয়। অতিরিক্ত ব্লিডিংয়ের ফলে শরীর দুর্বল হয়ে পড়ে, শরীরের রক্ত কমে গিয়ে অ্যানিমিয়া দেখা দিতে পারে। এই রোগ একজন নারীর সাধারণ স্বাস্থ্য ভেঙে দেয়, সহজে ধৈর্য হারিয়ে ফেলে এবং অনেকে ক্লান্তি এবং হতাশায় ভুগতে শুরু করেন। কিন্তু কিভাবে বুঝবেন আপনিও এই এন্ডোমেট্রিওসিস রোগের শিকার হচ্ছেন কিনা? এই রোগের প্রধান লক্ষণই হলো তলপেট এবং পেলভিসে প্রচণ্ড ব্যথা হওয়া। আবার কারো কারো ঋতুস্রাবের সময় প্রবল রক্তপাত বা ব্লিডিং হতে থাকে। যৌন মিলনের সময় বা পরে তলপেটে প্রচণ্ড যন্ত্রণা হয়। কোমরের তলদেশে বা শ্রোণীচক্রে একটানা ব্যথা চলতেই থাকে। এই পেলভিক পেইন যথেষ্ট কষ্টদায়ক। রোগী অনুযায়ী ব্যথার মাত্রার তারতম্য দেখা যায়। অধিকাংশ মহিলাই ব্যথাটা অনুভব করেন কোমর ও নিতম্বের মধ্যবর্তী অঞ্চলে। কারো ঋতুস্রাবের শুরু হওয়ার কয়েকদিন আগে থেকে ব্যথা অনুভূত হয় এবং ঋতুস্রাবের সময়েও সেই ব্যথা চলতে থাকে। এন্ডোমেট্রিওসিস হলে কিছু মহিলার গর্ভধারণে সমস্যা হয়, আবার অনেকেই এই রোগ নিয়ে দিব্যি গর্ভধারণ করতে পারেন। গর্ভবতী হলে ব্যথা একদম কমে যায়, কারণ তখন ঋতুস্রাব বন্ধ থাকে। শিশু জন্মানোর 6 মাস বা বছর খানেক পরে ব্যথা ফের মাথাচাড়া দিতে পারে। অনেক মহিলার রোগ নির্ণয়ে অনেকটা সময় লেগে যায়, কারণ তাদের এই রোগ সম্পর্কে সঠিক জ্ঞানই থাকে না। কোনো একটি বা একাধিক উপসর্গ দেখে এন্ডোমেট্রিওসিস নির্ণয় করা কঠিন। আবার এমন কয়েকটি সমস্যা রয়েছে যার সঙ্গে এন্ডোমেট্রিওসিসের লক্ষণগুলোও মিলে যায়, যেমন ইরিটেবল বাউয়েল সিনড্রোম ও পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজ। ফলে অনেক সময় চিকিৎসকের বুঝতেও সমস্যা হয়। এই রোগে উপসর্গের বৈচিত্র্য যেমন দেখা যায়, তেমনি লক্ষণবিহীন এন্ডোমেট্রিওসিসও হয়। চিকিৎসকেরা কিছু মেডিকেল টেস্ট করে নিশ্চিত হন যে কোনটা এন্ডোমেট্রিওসিস এর লক্ষণ আর কোনটা নয়, যেমন আল্ট্রাসাউন্ড ও ডায়াগনস্টিক ল্যাপারোস্কোপি। আল্ট্রাসাউন্ড এক ধরনের ইমেজিং স্ক্যান টেকনিক, যার সাহায্যে পেটের উপর থেকে আল্ট্রাসনিক ওয়েভ পেটের মধ্যে পাঠিয়ে পেটের ভিতরে নির্দিষ্ট অংশের ছবি তোলা হয়, যার ফলে এন্ডোমেট্রিওসিস হয়েছে কিনা তা কিছুটা বোঝা গেলেও নিশ্চিতভাবে জানা যায় না। তবে দ্বিতীয়টি হলো এন্ডোমেট্রিওসিস নির্ধারণের নিশ্চিত উপায়। পেটের মধ্যে ছোট্ট একটা ছিদ্র করে স্নেক ক্যামের মতো দেখতে যন্ত্র, যাকে ল্যাপারোস্কোপ বলে, তা পেটে ঢুকিয়ে দেওয়া হয়। এই পরীক্ষাতে এন্ডোমেট্রিওসিস রয়েছে কিনা তা নিশ্চিত করা যায়। যে সমস্ত মহিলাদের এন্ডোমেট্রিওসিসের স্বল্প লক্ষণ দেখা যায়, তাদের ব্যথা উপশম করার জন্য চিকিৎসকেরা non steroidal anti inflammatory drug বা NSAIDs গ্রহণ করার পরামর্শ দিয়ে থাকেন, যেমন আইবুপ্রোফেন বা নেপ্রোক্সিন। যখন ব্যথার ওষুধেও রোগীর আরাম পায় না, তখন এন্ডোমেট্রিওসিসের চিকিৎসার জন্য চিকিৎসকেরা প্রায় হরমোনাল ওষুধগুলি সুপারিশ করেন। কেবলমাত্র যে সকল মহিলারা গর্ভবতী হতে চান না, তারা এই ওষুধগুলি ব্যবহার করতে পারেন। ওরাল কন্ট্রাসেপটিভ পিল, ইনজেকশন বা ন্যাজাল স্প্রে সহ বিভিন্ন রূপে হরমোনাল ওষুধগুলি ব্যবহার করা হয়। OCP বা ওরাল কন্ট্রাসেপটিভ পিল গুলিতে থাকা ইস্ট্রোজেন, প্রজেস্টেরন হরমোন ওভলিউশন কমিয়ে দেয়, ফলে অল্প সময়ের জন্য ঋতুস্রাব হয়, তাতে ব্যথাও কম হয়। এরপরে যদি সমস্যা গুরুতর হয়ে যায়, তখন অস্ত্রোপচার বা অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয়। অস্ত্রোপচারের মাধ্যমে রোগাক্রান্ত অঞ্চলগুলি সাফ করে দেওয়া হয়। কোথায় এন্ডোমেট্রিওসিস হয়েছে ও কতটা ছড়িয়ে পড়েছে তার উপর নির্ভর করে কী ধরনের অস্ত্রোপচার হবে সেটা নির্ণয় করা হয়। এন্ডোমেট্রিওটিক নডিউলগুলি ডিম্বাশয়ে জমে সিস্টের আকার ধারণ করলে তাকে এন্ডোমেট্রিওমা বলে। অস্ত্রোপচারের মাধ্যমে তা কেটে বাদ দিতে হয়। এন্ডোমেট্রিওটিক নডিউলগুলির সঙ্গে খাদ্যনালী জড়িয়ে গেলে জীবন সংশয় পর্যন্ত ঘটতে পারে। এন্ডোমেট্রিওসিস যদি ব্যাপক ও অনেকটা অঞ্চল জুড়ে হয়, তবে ল্যাপারোটমি করতে হয়। এক্ষেত্রে নাভির তলার অংশ থেকে পেট কাটতে হয়। সন্তান ধারণে ইচ্ছুক না হলে প্রয়োজনে ডিম্বাশয় বাদ দিতে হয়। আবার অনেক সময় এই রোগ থেকে মুক্তি পেতে জরায়ু পর্যন্ত বাদ দেওয়া বা হিস্টেরেক্টমি করতে হতে পারে। তবে এই অস্ত্রোপচারের পরে আর সন্তান ধারণ সম্ভব নয়। এবার প্রশ্ন হলো যে এই এন্ডোমেট্রিওসিস এড়িয়ে যাওয়ার জন্য বা যাতে এই রোগ না হয় তার জন্য কি করা প্রয়োজন? একটু খেলাধুলো বা শরীরচর্চা করলে এন্ডোমেট্রিওসিসের যন্ত্রণা কম হয়। রেড মিট, চা, কফি, পোড়া তেলে ভাজা খাবার, অতিরিক্ত মশলা দেওয়া খাবার ইত্যাদি এড়িয়ে যাওয়াই ভালো। যতটা পারবেন শাক সবজি ইত্যাদি খান। গ্রামে গঞ্জে নানা রকমের শাক পাওয়া যায়, সেগুলো নানানভাবে রান্না করে খান। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে, সকালে ঘাম ঝরিয়ে হাঁটতে হবে, সাঁতার কাটতে হবে এবং সাইকেল চালাতে হবে। আর সব থেকে বড় কাজ যেটা করতে হবে সেটা হলো এন্ডোমেট্রিওসিসের লক্ষণগুলি দেখা গেলে অবহেলা না করে, বিশেষ করে লজ্জা না করে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যান। একটা কথা মনে রাখবেন, অসুখ বা রোগ যদি লজ্জা পেয়ে চেপে রাখেন তাহলে সেই অসুখ আপনার প্রাণ নিয়ে নেবে। তাই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিন, লজ্জা দূরে রাখুন আর নিজের শরীরের যত্ন নিন। নিজে সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখতে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ পাশে থাকার জন্য।